হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গল্পের নাম চন্দ্রবিলাস ও জাদুকারি নদী। অনেক দূরের এক রাজ্যে ছিল একটি ছোট্ট রাজ্য, যার নাম ছিল চন্দ্রপুর। রাজ্যটি ছিল পাহাড়, অরণ্য আর নদীতে ঘেরা। সেখানকার রাজার নাম ছিল রাজা বিজয় সিংহ। তার একমাত্র কন্যা ছিল রাজকুমারী চন্দ্রবিলাসী। রাজকন্যার রূপ ছিল অপরূপ, কিন্তু তার হৃদয় ছিল আরও সুন্দর। সে ছিল সাহসী, জ্ঞান পিপাসু এবং সবার প্রতি সহানুভূতিশীল। চন্দ্রপুরে একটি রহস্যময় নদী ছিল, নাম স্বপ্ন নদী। জ্ঞানশ্রুতি ছিল এই নদীতে এক জাদুকারী অভিশাপ লুকিয়ে আছে। যে কেউ এর উৎসে পৌঁছাতে পারে সে পাবে অমরত্ব, কিন্তু যাত্রাপথে সে হারিয়ে ফেলবে নিজের সবচেয়ে প্রিয় কিছু। একদিন রাজ্যে মহামারী দেখা দিল। মানুষজন ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছিল। রাজদরবারের চিকিৎসকরা বললেন, একমাত্র চিরজীবন ফুল নামক এক জাদুকারী ফুল পাবে এই রোগে সারাতে। কিন্তু সেই ফুল শুধু স্বপ্ন নদীর উৎসে ফোটে। সেখানে পৌঁছানো মানে নিজের কিছু মহামূল্যবান জিনিস হারানো। রাজকুমারী চন্দ্রবিলাসী সিদ্ধান্ত নিল, তিনি যাবেন সেই ফুল আনতে। রাজা অনেক অনুরোধ করলেন, কিন্তু রাজকন্যা বললেন, আমি রাজ্যকে ভালোবাসি, আমি কিছু হারাতে প্রস্তুত। চন্দ্রবিলাসী একা পথে বেরিয়ে পড়লেন। পথে তাকে অনেক বাধা অতিক্রম করতে হয়: ড্রাগনের গুহা, দুষ্টু জাদুকরের ধাঁধা এবং নিজেই ছায়ার সাথে যুদ্ধ। প্রতিটি চ্যালেঞ্জই তার ভেতরের ভয় আর সন্দেহকে প্রকাশ করেছিল। শেষে বহু কষ্টে সে পৌঁছালো স্বপ্ন নদীর উৎসে। সেখানে এক বৃদ্ধা দাঁড়িয়েছিল। তিনি বললেন, তুমি ফুল পাবে, কিন্তু তুমি হারাবে যাকে সবচেয়ে ভালোবাসো। চন্দ্রবিলাসী থমকে গেল। সে জানতো সে সবচেয়ে বেশি ভালোবাসে তার স্বাধীনতা, তার সৃষ্টিশীলতা এবং তার রাজ্য। কিন্তু রাজ্যের মানুষের জীবনের দাম কিছুই গুরুত্বপূর্ণ নয়। সে ফুল নিল। যখন সে ফিরে এলো, সবাই আনন্দে কেঁদে ফেলল। কিন্তু চন্দ্রবিলাসী আর আগের মতন কথা বলতে পারত না, গান গাইতে পারত না, ছবি আঁকতে পারত না। সে যেন নিজের কিছু একটা চিরতরে হারিয়ে ফেলেছে, কারণ সেই ফুল পাওয়ার সাথে সাথেই তার কণ্ঠ ও সৃষ্টিশক্তি চিরতরে হারিয়ে যায়। তবুও সে হাসে, কারণ সে জানে তার আত্মত্যাগে হাজার মানুষ বেঁচে বেঁচে গেছে। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা যে নীতি শিক্ষাটি পাই সেটি হলো, প্রকৃত বীরতা নিজের জন্য নয়, অন্যের জন্য আত্মত্যাগে। সাহস মানে ভয় থাকা সত্ত্বেও এগিয়ে চলা। তো বন্ধুরা, এটাই ছিল আজকে তোমাদের বলা একটি ছোট্ট গল্প। এই রকম নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার এই গল্প কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তার সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না যেন। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো ও গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।